আসসালামু আলাইকুম, আমি রানা, laptop hub এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। সো দেখতে পাচ্ছেন আমার সামনে আসুসের বেশ কয়েকটি laptop রয়েছে। laptop গুলো প্রতিটা laptop হচ্ছে আপনার আসুস ZenBook এর যে মোস্ট প্রিমিয়াম যে laptop গুলো রয়েছে, প্রিমিয়াম সেগমেন্টের laptop গুলো এগুলো। প্রথমেই যেটা দিয়ে শুরু করবো এটা হচ্ছে আপনার Asus ZenBook fourteen X OLED Space Edition. Processor হিসেবে যদি বলি, প্রসেসর সম্পর্কে যদি বলি, প্রসেসর হিসেবে রয়েছে Intel Core i seven twelve generation, ষোলো জিবি র্যাম এবং ওয়ান টিবি এসএসডি পেয়ে যাচ্ছেন। আর এটা সব থেকে মজার কাহিনী হচ্ছে যে পিছনের দিকে যে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে একটা ডিসপ্লে, এটা হচ্ছে কাস্টমাইজ ডিসপ্লে। আপনি চাইলে আপনার কোম্পানির নাম অথবা আপনার নাম্বার বা ভিজিটিং কার্ডে যে ইনফরমেশন গুলো রয়েছে আপনি এটা যদি একবার সেট করে দেন সেটা অটোমেটিক স্ক্রল করতে থাকবে। আর এটা দেখতে পাচ্ছেন যে ফোরটিন ইঞ্চি ডিসপ্লে, আপনার ফোরটিন ইঞ্চি একটি laptop, কিউট গর্জিয়াস একটি laptop. আর এটার যে ডিসপ্লে সম্বন্ধে যদি বলি, ডিসপ্লে হচ্ছে আপনার আপনার four K touch OLED display, four K touch four K touch OLED display. আর এটার যে একদম ন্যারো বেজেল, বেজেলটা হচ্ছে একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আপনার যে সাতশো বিশ যে ক্যামেরা রয়েছে, ওয়েব ক্যাম রয়েছে, ওয়েব ক্যামটা এখানে রয়েছে। আর এটার যে নিচের দিকে যদি আমরা তাকাই দেখতে পাচ্ছেন যে এই নিচের দিকে কিবোর্ডের উপরের দিকে রয়েছে Asus ZenBook, একদম ওদের যে ব্র্যান্ডের যে লেখাটা সেটা এই জায়গায় রয়েছে, অনেক সুন্দর, একদম ফোরটিন ইঞ্চি মেটাল বডি। আর এটার ব্যাকলাইট কিবোর্ড পেয়ে যাচ্ছেন আপনার ফুল সাইজ একটি কিবোর্ড। এবং এটা টাচপ্যাড সম্বন্ধে যদি বলি, টাচপ্যাডে প্রোটেক্টর রয়েছে, আপনার অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। টাচপ্যাডের যে মজার কাহিনী হচ্ছে যে এটা আপনার নিউমারিক কিপ্যাড যেটা রয়েছে সেটা রয়েছে, এই পাশে আপনার অন এবং অফ, আর এটা হচ্ছে আপনার ব্রাইটনেস কম বেশি। আর এই laptop টার হচ্ছে ব্যাটারি সাইকেল যদি বলি, ব্যাটারি সাইকেল মাত্র টোয়েন্টি সিক্স, সো মাত্র বাই ছাব্বিশ বারের মতো রিচার্জ করা হয়েছে, ফুল চার্জ করা হয়েছে, একদম অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে। আপনার এটা ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত, ফুল বক্স সহকারে। দেখতে পাচ্ছেন laptop এর বক্স হচ্ছে এটা, আর এই বক্সটা আবার একটা বড় বক্স রয়েছে, এই বড় বক্সে এটা হচ্ছে এই laptop এর বক্স। আর এটা পোর্ট সম্বন্ধে যদি বলি, পোর্ট সম্বন্ধে যদি বলি, এই পাশে দেখতে পাচ্ছেন যে ইউএসবি একটি ফুল সাইজ পোর্ট রয়েছে এবং একটি হেডফোন জ্যাক রয়েছে। আর এই পাশে যদি আমরা তাকাই, এই পাশে দেখতে পাচ্ছেন দুইটি হচ্ছে টাইপ সি পোর্ট রয়েছে। এটা হচ্ছে টু ইন ওয়ান, আপনার চার্জও হবে প্লাস ইউএসবির যে কাজটা আছে আপনার টাইপ সি যে কাজটা সেটাও রয়েছে। আর এটা হচ্ছে এইচডিএমআই ফুল সাইজ একটি রয়েছে পোর্ট। আর সো এই laptop টার রেগুলার প্রাইস ছিল এক লক্ষ ষাট হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় core i seven twelve generation, ষোলো G B RAM, one T B S S D, four K touch OLED display. এরপরে যে মডেলটি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Asus ZenBook fourteen OLED। এটা প্রসেসর হিসেবে রয়েছে Intel Core i five twelve generation একটি laptop, ষোলো জিবি র্যাম এবং পাঁচশো বারো জিবি এসএসডি রয়েছে। আর এটা ইন্টারন্যাশনাল রয়েছে, ওয়ারেন্টি রয়েছে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত। আর এই laptop টা হচ্ছে ওলেড ডিসপ্লে, Asus ZenBook OLED display, একদম ন্যারো বেজেলের ডিসপ্লে। আপনার যে সাতশো বিশ ওয়েব ক্যাম, সেই ওয়েব ক্যামটা রয়েছে এবং এটা যে ব্যাকলাইট কিবোর্ড সহ পেয়ে যাচ্ছেন এবং ফুল সাইজ একটি কিবোর্ড। আর এটার যে নিউমারিক যে কিপ্যাড রয়েছে এটা হচ্ছে আপনার টাচ প্যাডে এটাতেও রয়েছে। আর সাউন্ড সিস্টেম হিসেবে ব্যবহার করা হয়েছে ডলবি অ্যাটমোস প্লাস আপনার হারমান কার্ডনের সাউন্ড সিস্টেম রয়েছে। আর এই laptop টার হচ্ছে পোর্টগুলোর দিকে যদি আমরা তাকাই দেখতে পাচ্ছেন এই পাশে রয়েছে এইচডিএমআই ফুল সাইজ একটি পোর্ট, একটি হেডফোন জ্যাক এবং দুইটি হচ্ছে টাইপ সি পোর্ট, আর একটি এসডি কার্ড রিডার পেয়ে যাচ্ছেন। আর এই পাশে যদি আমরা তাকাই দেখতে পাচ্ছেন এই পাশে আরো একটি আপনার ফুল সাইজ ইউএসবি পোর্ট পেয়ে যাচ্ছেন। আর laptop টা একদম ফ্রেশ কন্ডিশনে রয়েছে, একদম ফ্রেশ, আমি যদি দেখাই একদম ফ্রেশ, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশনে রয়েছে আপনার ওলেড ডিসপ্লে দিয়ে, অলমোস্ট ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল নব্বই হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁচাশি হাজার টাকায়, মাত্র পঁচাশি হাজার টাকায় O L E D display with international warranty, core i five এর টুয়েলভ জেনারেশন, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এরপরে যে laptop টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে, এটাও ZenBook সিরিজের, এটা হচ্ছে Asus ZenBook thirteen OLED। এটার প্রসেসর হিসেবে রয়েছে Ryzen five five thousand series, eight G B RAM এবং পাঁচশো বারো G B S S D, almost brand new condition. এটা হচ্ছে thirteen point three inch laptop, এটা হচ্ছে ওলেড ডিসপ্লে দিয়ে, যে দেখতে পাচ্ছেন একদম প্রতিটা laptop ই হচ্ছে narrow bezel display, most premium laptop, narrow bezel display. আপনার যে সাতশো বিশ ওয়েবক্যাম, সেই ওয়েবক্যামটা রয়েছে এবং Asus ZenBook যে লোগোটা সেটা এখানে ব্র্যান্ডিং যে লোগোটা সেটাও এখানে রয়েছে। Full metal body, full metal body, আপনার ব্যাকলাইট কিবোর্ড সহ ফুল সাইজ একটি কিবোর্ড এবং এটারও হচ্ছে প্রোটেক্টর লাগানো আছে। এটাও হচ্ছে আপনার নিউমারিক যে কিপ্যাডটা রয়েছে সেটা হচ্ছে এই টাচ প্যাডে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে অন অফ, আর এটা হচ্ছে আপনার ব্রাইটনেস কমানো বাড়ানো।
আর এই laptop টার হচ্ছে battery cycle almost twenty six থেকে টোয়েন্টি এইট। আর এটা যদি আমরা পিছনের দিকে যদি তাকাই, দেখতে পাচ্ছেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে, সুপার ফ্রেশ কন্ডিশনে। আপনার এই পাশে রয়েছে একটি ইউএসবি ফুল সাইজ একটি পোর্ট রয়েছে, একটি এসডি কার্ড রিডার রয়েছে। আর এই পাশে যদি আমরা তাকাই, দেখতে পাচ্ছেন দুইটা টাইপ সি পোর্ট রয়েছে এবং একটি এইচডিএমআই ফুল সাইজ পোর্ট রয়েছে। laptop টার রেগুলার প্রাইস ছিল সত্তর হাজার টাকা, বর্তমান ডিসকাউন্ট প্রাইস দিয়ে দিচ্ছি মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। Ryzen five five thousand series, আট জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি। এটার ফুল বক্স সহকারে আছে। আপনার আমাদের প্রত্যেকটা ডিভাইস হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, আপনি সিরিয়াল নাম্বার দিয়ে চেক করে নিতে পারবেন। আর laptop গুলো কিনতে এখনই চলে আসুন আমাদের শোরুমে। আমাদের শোরুমের লোকেশন হচ্ছে উত্তরা আজমপুর রাজু commercial complex, level six, lift five, shop number ছয়শো ছয়, laptop HUB. এছাড়াও যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান অর্ডার করতে পারেন, সেক্ষেত্রে আমরা এসএ পরিবহনের মাধ্যমে কন্ডিশনে ক্যাশ অন ডেলিভারিতে ডিভাইস পাঠিয়ে থাকি। এছাড়াও যারা আসুসের VivoBook কালেকশন রয়েছে আমাদের কাছে, Asus VivoBook মধ্যে ওলেড রয়েছে, RTX Graphics সহকারে রয়েছে, HP, Lenovo, dell, acer সব ব্র্যান্ডের laptop আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। Business series থেকে শুরু করে গেমিং হাই পারফরমেন্সের সব ধরনের laptop আমরা পেয়ে যাবেন। আপনারা যারা Graphics এ কাজ করেন, ফ্রিল্যান্সিং এ কাজ করেন, ভিডিও এডিটিং, অ্যানিমেশনে কাজ করেন, ভারী ভারী কাজ করেন, ভিডিও রেন্ডারিং করেন, এগুলোর জন্য আমাদের কাছে gaming laptop রয়েছে। R T X three zero five zero, three zero six zero, four zero five zero, four zero six zero প্রত্যেকটা মডেলেরই অলমোস্ট আমাদের কাছে laptop অ্যাভেলেবল রয়েছে। আর বিজনেস Business সিরিজের কথা যদি বলি, T four eight zero S, nine zero S, T four seven zero S, এইচপির হচ্ছে এই এলিটবুকের সিরিজের মধ্যে থ্রি সিক্সটি, আপনার ThinkPad এর মধ্যে এক্স ওয়ান Yoga রয়েছে, Core i seven twelve generation, thirteen generation, fourteen generation. আর আপনারা যারা মনে করেন যে আপনারা ব্র্যান্ড নিউ কিনবেন, সেক্ষেত্রে আমরা প্রি অর্ডার করে থাকি। আপনার পছন্দের যে laptop গুলো রয়েছে, laptop গুলো কালেক্ট করতে এখনই আমাদের শপে চলে আসুন। আমি রয়েছি রানা আপনাদের সাথে।